বর্তমানে ভারতে অস্থিরতা বিরাজ করছে, সাম্প্রদায়িক এবং বিভেদগামী শক্তি মাথাচাড়া দিয়েছে। এর মোকাবিলায় গান্ধীজির সত্য, শান্তি ও অহিংসার পথ অনুসরণ করতে হবে। বক্তা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। 1869 সালের 10রা অক্টোবর পোরবন্দরের হিন্দু মধ পরিবারে জন্মগ্রহণ করেন মোহনদাস করমচাঁদ গান্ধী। তার পিতার নাম করমচাঁদ গান্ধী ও মাতার নাম পুতলিবা করমচাঁদ গান্ধী। মহাত্মা গান্ধী ছিলেন অন্যতম ভারতীয় রাজনীতিবিদ, ভারতের স্বাধীনতা আন্দোলনের অগ্রগামী ব্যক্তিবর্গের মধ্যে একজন এবং প্রভাবশালী আধ্যাত্মিক নেতা। এছাড়াও তিনি ছিলেন সত্যাগ্রহ আন্দোলনের প্রতিষ্ঠাতা, যার মাধ্যমে স্বৈর শাসনের বিরুদ্ধে জনসাধারণ তাদের অভিমত প্রকাশ করে। এই আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছিল অহিংস মতবাদ বা দর্শনের উপর ভিত্তি করে এবং এটি ছিল ভারতীয় স্বাধীনতা আন্দোলনের অন্যতম চালিকা শক্তি। সারা বিশ্বে মানুষের স্বাধীনতা এবং অধিকার পাওয়ার আন্দোলনের অন্যতম অনুপ্রেরণা। তিনি জাতির জনক। 10রা অক্টোবর তার জন্মদিন ভারতে গান্ধী জয়ন্তী হিসেবে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। 2007 সালের 15ই জুন জাতিসংঘের সাধারণ সভায় 10রা অক্টোবরকে আন্তর্জাতিক অহিংস দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে কংগ্রেস ভবন চত্বরে মহাত্মা গান্ধীর 156তম জন্মদিন উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনের অনুষ্ঠানে প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি শান্তি রঞ্জন দেবনাথ। এরপর দলীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এবং কংগ্রেসের বিভিন্ন অঙ্গ সংগঠনের পতাকা উত্তোলন করেন নিজ নিজ দায়িত্বপ্রাপ্তরা। পরে গান্ধীজির প্রতিকৃতিতে একে একে কংগ্রেস নেতাকর্মী সমর্থকরা মাল্যদান করেন। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি বলেন, মহাত্মা গান্ধী ছিলেন অহিংসার মূর্ত প্রতীক। সত্য, শান্তি ও অহিংসা ছিল গান্ধীজির হাতিয়ার।
অহিংসার মূর্ত প্রতীক, দেশের স্বাধীনতা আন্দোলনের যিনি ছিলেন কাণ্ডারি, আজকে ওনার অনুপ্রেরণায় সত্য, শান্তি এবং অহিংসা এই পথকে অবলম্বন করে সমগ্র দেশের মানুষ যেমন স্বাধীনতার সময় ব্রিটিশের পরাধীনতা মুক্ত হওয়ার যে শপথ নিয়েছিল, যে গণ আন্দোলনে যেমন সামিল হয়েছিল, স্বাধীনোত্তর ভারতবর্ষেও অহিংসা এবং সত্যকে আঁকড়ে সমগ্র দেশবাসী দেশের ঐক্য সংহতি পথে পরিচালিত হয়ে আসছিল।
সেই সাথে তিনি বলেন, বর্তমানে ভারতে অস্থিরতা বিরাজ করছে, সাম্প্রদায়িক ও বিভেদামী শক্তি মাথাচাড়া দিয়েছে। এর মোকাবিলায় গান্ধীজির সত্য, শান্তি ও অহিংসার পথ অনুসরণ করতে হবে।
বর্তমান ভারতবর্ষের যে অস্থিরতা, সাম্প্রদায়িক এবং বিভেদকামী শক্তি যেভাবে আজকে মাথাচাড়া দিয়েছে, দেশের অখণ্ডতা এবং সামগ্রিক উন্নয়নে এক পেশে ফেসিবাদী নীতি নিয়ে যারা দেশ পরিচালনা করছেন, এই সময়ে গান্ধীজির যে মত, এটাকে অনুসরণ করে দেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এবং সমগ্র দেশের মানুষের মধ্যে জাতিগত, ধর্মীয়, বর্ণের এবং সম্প্রদায়ের ঐক্য প্রতিষ্ঠায় আমরা গান্ধীজিকে অনুকরণ করতে হবে।
গান্ধী তার জীবনকে সত্য অনুসন্ধানের বৃহৎ উদ্দেশ্যে উৎসর্গ করেছিলেন। তিনি নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে এবং নিজের উপর নিরীক্ষা চালিয়ে তা অর্জন করেছিলেন। তিনি তার আত্মজীবনীর নাম দিয়েছিলেন The Story of My Experiments with Truth, যার অর্থ সত্যকে নিয়ে আমার নিরীক্ষার গল্প। গান্ধী বলেন, তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ ছিল নিজের অন্ধকার, ভয় ও নিরাপত্তাহীনতাকে কাটিয়ে ওঠা। গান্ধী তার বিশ্বাসকে প্রথম সংক্ষিপ্ত করে বলেন, ঈশ্বর হলো সত্য। পরবর্তীতে তিনি তার মত বদলে বলেন, সত্য হলো ঈশ্বর। এর অর্থ সত্যই হলো ঈশ্বরের ক্ষেত্রে গান্ধীর দর্শন। Bureau report, News Vanguard.